নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আপনারা দেখছেন পায়েলের রান্নাঘর। আজ আমি বানিয়েছিলাম একটি ডিম চিকেন দিয়ে একটি ফ্রাই, ঠিক অনুষ্ঠান বাড়ির মতন। তো সর্বপ্রথমে আমি একটি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে রেখেছি আমি কিছু উপকরণ, তার মধ্যে আছে গাজর কুচো করে কাটা, একটি ছোট আলু আর একটা ক্যাপসিকাম আর কিছুটা কুচো লঙ্কা। তো প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে এই সমস্ত উপকরণ দিয়ে একটু নেড়ে চেড়ে তার উপরে দিয়ে দেবো আমি চিকেনগুলো। কিছুটা চিকেন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার উপরে দিয়ে দেবো একটি পেস্ট আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে আবার ভালো করে নাড়বো। এবারে দিয়ে দেবো আমি একটু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আবার খুব ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে তার উপরে হালকা একটু জল দিয়ে দেবো যাতে এই সবজিগুলো সব সিদ্ধ হয়ে আসে। তো ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা জল দিয়ে দেবো, খুব বেশি না, একটু সামান্য জল দিয়ে দেবো যাতে এগুলো সিদ্ধ হয়ে যায়। তো তার ওপর থেকে আমি দিয়ে দেবো একটু ময়দা, যাতে ভালো করে আমার এই উপকরণগুলো মিক্সড হয় এবং মজে যায়। তো এটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবারে একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে তার মধ্যে এক চিমটি নুন আর একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো আপনারা মানে চিকেন যেরকম ফ্রাই বানাবেন সেই অনুযায়ী ডিমটা দিতে হবে। বেশি বেশি বানালে বেশি ডিম দিতে হবে। আমি যেহেতু এখানে চারটে বানিয়েছিলাম বলে আমার তার জন্য দুটো ডিম দিতে হয়েছে। তো দুটো ডিম দিয়ে একটু সামান্য নুন দিয়ে আর একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে ফাটিয়ে নিতে হবে। এবারে আমি একটি কড়াই বসিয়ে দিলাম, যেহেতু আমার তাওয়া ছিল না বলে আমি একটা কালো কড়াই নিয়ে নিয়েছি যাতে এটা ভাজাটা হয়। তাই তো কড়াইয়ে একটু হালকা রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কড়াইয়ে মিক্সড করে নিয়ে এবার আমি যে ডিমের ব্যাটারটা তৈরি করেছি এবার এটা দিয়ে দেবো। তো হালকা করে একটুখানি দিয়ে ছড়িয়ে দিলাম। এর ওপর থেকে আমি যেই ডোটা বানিয়েছি সেটা তার ওপর থেকে দিয়ে ঠিক রোলের মতো মুড়িয়ে নেব। তো এভাবে করে দিয়ে ঠিক আমি যেভাবে দিয়েছি ঠিক এভাবে করেই দিতে হবে। এক সাইড করে দিয়ে এবার এইটাকে যে পাটিসাপটা পিঠে যেরকম বানান ঠিক সেরকমভাবেই এটাকে এরকম মুড়ে মুড়ে সব কটা এরকম করে মুড়ে মুড়ে তুলে নেব। একটি থালাতে সব থালা সব তুলে নেব। তারপর আমি এখানে আরেকটি ব্যাটার তৈরি করেছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক কর্নফ্লাওয়ার আর ময়দা। যতটা কর্নফ্লাওয়ার ঠিক ততটাই ময়দা দিতে হবে। আমার যেহেতু কাটলেটটা কম হবে বলে আমি হাফ হাফ করে ময়দা দিয়েছি, আর একটু দিয়ে দিয়েছি একটা ফাটানো ডিম আর একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ওই ব্যাটারের ওপরে এই ডিমের রোজগুলোকে চুবিয়ে চুবিয়ে ডিপ ফ্রাই করে তুলে নিলেই আমার রেডি হয়ে যাবে ডিমের কাটলেট, ডিম চিকেনের কাটলেট। তো কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা।